নমস্কার, আজকে আরো একটি মঙ্গলবার আমি চলে এসেছি। গলার অবস্থাটা একটু খারাপ, প্লিজ পার্ডন মি। ঠান্ডা লেগে গেছে, ওয়েদারটা খুব খারাপ তো। পুজো এসে গেল, দোরগোড়ায় পুজো। তো আপনারা কে কি শপিং করলেন আমায় কিন্তু কমেন্টসে জানালেন না, জানাবেন। হ্যাঁ, দেখুন, এটা আমাদের বাঙালিদের একটা বিরাট উৎসব। আমাদের দেয়া থোয়া অনেক কিছু থাকে, তারপর নিজেদের জন্য কেনা, সেটা তো একটা আলাদা আনন্দ। অনেক সময় হয়েও ওঠে না, সব সময় অন্যকে দিয়ে নিজের জন্য কেনাটা বিলাসিতা মনে হয়। অনেক সময় ফাইন্যান্সিয়াল স্ট্রাগল থাকে, তো তবুও আমরা প্রত্যেকটা বাঙালি চেষ্টা করি যদি একটা হলেও নতুন সুতো গায়ে তোলা যায় পুজোর সময়। অনেকের তো পুরনো বছর থেকে জমানো থাকে, সেটি পরে অনেকে, আমিও এরকম মানে পাবলিক আর কি, যে আগে থেকে কিনে রাখি, জমানো থাকে, পরি, নতুনও কিনি কিছু, কোনো সময় কিনি কোনো সময় কিনি না। আত্মীয় স্বজন তো সেটা হয় না প্রতি বছর আত্মীয় স্বজনকে দেয়ার একটা আমাদের যে রীতি, আমরা বাঙালিরা কিন্তু সেটা মেনটেন করার চেষ্টা করি এখনো পর্যন্ত। আমি তো করি, আমার ফ্যামিলিকেও আমি দেখে এসেছি এবং আমিও করি, তো সেটা হয়। আর ছোট বাচ্চা বাড়িতে থাকলে তো তাদেরকে কিনে দিতেই হয়, সেটা তাদের কাছে একটা বিরাট আনন্দ। তো আপনারা সবাই কমেন্টসে জানাবেন আপনারা কি কি কিনলেন। দেখুন, এগুলো তো আমরা ডিজিটাল লাইফে বন্ধু যেহেতু, এগুলো মানে আমাদের বন্ধুদের মধ্যে একটা গল্প, একটা গ্রুপে আলোচনা, এরকম তো আমরা করে থাকি। তো কমেন্ট সেকশনটা অনেকটা ওই টাইপের, মানে আমি অনেকেই অনেকের সাথে মানে গল্প করেন, কমেন্টসে জানান। তো মানে আমি সত্যি আমি দেখি আপনারা দেখেন শোনেন, কিন্তু আপনারা কমেন্টস করতে কেন দ্বিধাবোধ করেন আমি সত্যি বুঝতে পারি না। আপনারা কমেন্টসে জানান আপনাদের কিরকম লাগছে কবিতাগুলো। এবং আমি অবশ্যই একটা কথা বারবার বলি, আমি যদি কাউকে আমি না চেক আউট করতে ভুলে যাই, আমার চেক আউট করার একদম সময় হয় না যে মানে, আর সাবস্ক্রাইব সবসময় না দেখায় না, যে মানে প্রপার ওয়েতে সবসময় দেখায় না যে কে কে সাবস্ক্রাইব করে রেখেছেন বা কি, অনেক সময় শো করে না। তো আমি যদি ভুলে গিয়ে থাকি আমাকে অবশ্যই জানাবেন, আমি তাদের চ্যানেলে গিয়ে আমার ভালোবাসা অবশ্যই তাদেরকে দেব আমি, অবশ্যই। এটাই তো আমাদের মানে হাতে হাত রেখে চলার একটা সুন্দর প্ল্যাটফর্ম আমাদেরকে ইউটিউব ফেসবুক দিয়েছে, তার জন্য আমরা ভীষণ কৃতজ্ঞ তাদের কাছে। যে যার মতো এখানে যার ট্যালেন্ট বা যার রুচি অনুযায়ী যারা যারা ছাড়েন ভিডিও, তাদের প্রত্যেকের কথাই আমি বলছি। দেখুন, সবাই যে এক ধরনের ভিডিও ছাড়বে তার তো কোনো মানে নেই, তবে হ্যাঁ, আমাদের এক একজনের কাছে এক একটা জিনিস ভালো, এক একজনের কাছে এক একটা জিনিস খারাপ। তো ওই যে প্রত্যেকবার বলি, আমরা সীমা বেঁধে দিতে পারি না, বলতে পারি তাকে বড়জোর। এবার তিনি অ্যাডাল্ট, তার মত, বাস। সবসময় জ্ঞান দেওয়াটাও লোকে পছন্দ করেন না। আমি দেখুন, নিজে যেটা নিজেই পছন্দ করি না, সেটা তো লোককে ফালতু জ্ঞান দেওয়ার মতো করে দিয়ে লাভ নেই। তো আমি মনে করি নিজের রুচি, নিজের মতাদর্শ সেটাই আসল। তিনি তার জীবনে সেইভাবেই চলতে পছন্দ করেন, আমি আমার জীবনে এইভাবে চলতে পছন্দ করি। আমি কখনোই একটা মানুষকে বলে দিতে পারি না যে আপনি এর বেশি যাবেন না, এর বেশি পা ফেলবেন না, বলতে পারি না। সে তার মতো করেই এগোবে। আর সত্যি আপনি বললেই যে সেই মানুষটা শুনবে তার তো কোনো মানে নেই। কাজেই বলে শুধু শুধু মুখ নষ্ট করারও কোনো মানে হয় না। সে তার মতেই চলবে, এটাই নিয়ম, এটাই মানুষের, সেটাই হওয়া উচিত, সেটাই হওয়া উচিত। তা না হলে আপনি যদি সব মানুষের কথা শুনতে যান, সব মানুষের মতে চলতে যান, তাহলে তো ভারী মুশকিল। তাহলে সেই যে একটা গল্প আছে না, সেই একজন বলছে গাধাকে আপনি কেন হাঁটাচ্ছেন, কাঁধে করে নিয়ে চলুন। কেউ আবার বলছে বাবা গাধা থাকতে কেউ এমনি যায় নাকি, তার পিঠে বসে যেতে হয়। তো আপনি কোনো মানুষকে কিন্তু স্যাটিসফাই করতে পারবেন না। একটা মানুষকে স্যাটিসফাই করবেন তো আর একটা মানুষ আপনার সম্বন্ধে সমালোচনা করবে, এটাই মানুষের ধর্ম। আজকাল তো মানে আমি তো রীতিমতো কিছু কিছু জিনিস দেখে অবাক হই যে আমাদের যাদের মধ্যে প্রাণ রয়েছে তাদের মধ্যে ইমোশন তো অবশ্যই রয়েছে, সেটা আমি বিশ্বাস করি, এবং সে তার প্রমাণও এখন পাওয়া যাচ্ছে। এখন নাকি শুনছি পশু পাখিদের মধ্যেও, মানে এটা একটু হাস্যকর হলেও পশু পাখিদের মধ্যেও নাকি ডিভোর্স হচ্ছে। মানে অদ্ভুত ব্যাপারটা, কিন্তু এটা সত্যি। মানে তারা তো প্রাণের অস্তিত্ব না, তাদের মধ্যে তো হতেই পারে। আমরা মানুষরাই তো শুধু ইন্টেলিজেন্ট নই, হ্যাঁ আমরা তাদের থেকে বেশি ইন্টেলিজেন্ট, কিন্তু তারাও, তাদের মধ্যেও ইন্টেলিজেন্সি কিন্তু রয়েছে, তারাও কিন্তু নিজেদের বুদ্ধি অ্যাপ্লাই করে। আমরা মানুষরা সেটাকে ভাষায় প্রকাশ করতে পারি, তাদের থেকে একটু বেশি বুদ্ধি ধরি।
কিন্তু তারা অবশ্যই আমি মনে করি তারা ওয়াইল্ড লাইফেই বেশি তাদেরকে মানায় আমি মনে করি। দেখুন, এটা আমার মত। অনেকেই পেটস রাখেন বাড়িতে। আমার কাছে পেটস বলতে আগে পাখি ছিল, এখন তারা কেউই আর নেই। তো এখন আমার মনে হয় যে বোধহয় ওই যে কথায় আছে না, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, আমার মনে হয় তাদেরকে ওই বন্ধ করে রেখে কি লাভ। আবার অনেকে আছেন রাস্তার পোষ্যকে খাওয়াতে ভালোবাসেন, অবশ্যই তাদের ভালো লাগে খাওয়াতে, সেটা তাদের একটা সেবা। তারা বাড়িতে রাখেন, তাদেরকে খুব যত্নে রাখেন, সেটাও এক ধরনের পুণ্য। আমি পুষি না, মানে আমার বাড়িতে পেটস বলতে ক্যাট বা ডগস নেই, কারণ আমার একটু অ্যালার্জিক টেন্ডেন্সি রয়েছে। আর মানে অ্যালার্জি মানে প্রপার যে মেডিকেল অ্যালার্জি, সেই অ্যালার্জি রয়েছে। আর আমি একটু না ভীতু, ভয় পাই, মানে ওই ধরনের জিনিস আমার যেন একটু কিরম মনে হয়, ওই যে মানে আমি ঠিক মানে কমফোর্টেবল নই। আমি এরম নয় যে আমি তাদেরকে খুব খুব যে মানে ভীষণ কি বলবো, যে ওই যে লোকে অনেকে বলে না যে আমার ঘেন্না করে, আমার ওইসব কিছু নেই, কিন্তু আমার একটা ভীতি কাজ করে, মানে একটা কিরম না একটা অদ্ভুত একটা ফিলিংস হয়। তো সেটাই, আর কিছু নয়। তো সেই জন্য আমি একটু আনকমফোর্টেবল। তো আমি ওই জন্য না তাদেরকে বাড়িতে আর বেঁধে রাখলে আমার যেন মনে হয় প্রাণীদের একটু কষ্ট হয়, আমার মনে হয়, আমার মত যে তারা তাদের মতো করে চলতে পারলে, আমরা মানুষদের যেরকম কেউ বেঁধে রাখলে কষ্ট হবে, আমার একটু ওইরকম লাগে। আবার দেখুন, তার একটা ভালো দিকও আছে। কিছু যারা স্ট্রিট ডগ, তাদেরকে যারা দেখাশোনা করেন তারা, বা কিনে এনে বাড়িতে তাদেরকে রাখেন পোষ্য হিসেবে, তারা যেরকম প্রভুভক্ত বা তারা যেরকম আপনার ভালোবাসাটাকে ফিরিয়ে দেবে, সেটা আবার তেমনি আপনিও তার একটা লাইফ দিচ্ছেন তার প্যারেন্টসের মতো, সেটাও একটা ভালো জিনিস। তেমনি আবার তারা যেরকম দেখুন খাঁচায় যদি ধরে রাখি, আমার যেটা ভালো লাগে না, সেরকম মানুষও আছেন পৃথিবীতে। তো যার যার মত আলাদা। বেশি কথা বলে ফেলেছি, প্রচুর জ্ঞান দিয়ে ফেলেছি, আগে আমি কবিতাটি বলে নিই। আজকে আমার কবিতার বিষয়বস্তু হচ্ছে গল্পের গরু গাছে ওঠে। গল্প বড় ভালো লাগার জায়গা, গল্প বড় স্যাটিসফ্যাকশনের জায়গা। বিভিন্ন গল্প, বিবিধ বই, বিভিন্ন মাধ্যমে তা আছে ছড়িয়ে ছিটিয়ে, যা রোজ কৌতূহল পিপাসী মানুষের আগ্রহ দিচ্ছে মিটিয়ে। কিন্তু একথাও সত্য, গল্প অনেক সময় কল্পকাহিনী থেকে উদ্ভূত, যা অকল্পনীয় ঘটনার সালে বাঁধা এক সুতো, যা অকল্পনীয় ঘটনার সাথে বাঁধা এক সুতো। হামেশাই বিশেষত কল্পনায় ভর করা গল্প অবাস্তব ঘটনা ব্যক্তি করে, ঘটনা ব্যক্ত করে, যা হামেশাই বিশেষত কল্পনায় ভর করা গল্প অবাস্তব ঘটনা ব্যক্ত করে। হ্যাঁ, তা হয়তো বাস্তব ঘটনার থেকেই অনেকাংশে ইন্সপায়ার্ড, তাতে রং চড়ে বিনোদনের খাতিরে তারপরে, তাতে রং চড়ে বিনোদনের খাতিরে তারপরে। তাই কথায় আছে, গল্পের গরু গাছে ওঠে। কথাটা নয় সর্বৈব মিথ্যে, এটাও তো দরকার দর্শককে নিজেদের হাড়ের মালায় একসাথে গিথতে। তবে অনেক সময় তা অতিরঞ্জিত করতে গিয়ে হারিয়ে ফেলে তার খেই। কেউ আবার বানিয়ে গল্প বলা শুরু করে কল্পনার ঘুড়িকে মাটি থেকে গাছের মগডালে চড়ায় যেই, নামার আর পথ থাকে না, মুখ থুবড়ে পড়ে সেই। তাই গল্পের গরু গাছে ওঠা ভালো রূপকথায়, কিন্তু তা করতে গিয়ে বাস্তবে যেখানে তার নেই দরকার, তাকে মুখে দিও না সায়। এতে মানুষের ওপর মানুষের বিশ্বাস নড়ে যায়। মুখে হয়তো কেউ কিছুই বলে না, কিন্তু পরে যদি কোনো মানুষ সত্যি বলে তাকে বিশ্বাস কেউ করে না। রাখালের গল্প আমাদের সবার জানা, তাই গল্পেও আছে শিক্ষা সেও করে মিথ্যাচারে, শিক্ষা সেও করে মিথ্যাচারে পালক যোগে মানা। শিক্ষা সেও করে মিথ্যাচারে পালক যোগে মানা। সত্যি অনেক সময় গল্পের গরু গাছে উঠে পড়ে, আমরা তার সাক্ষী। কিন্তু একটা কথা আমরা ভুলে যাই যে এর আগেও আমি বলেছি, গল্প, কাহিনী, কথা সবকিছু আমাদের কি বলবো, সবকিছু না রিলেটেড, কোনো কিছু না পুরো গল্প দিয়ে হয় না। দেখবেন আমরা যে গল্পগুলো বলি সেগুলো কিন্তু কিছুটা বাস্তব সম্বন্ধে সেখান থেকে তুলে তার মধ্যে কিছুটা নিজেদের কল্পনা মিশিয়ে বলি। যেমন হ্যারি পটারের গল্পটা, একজন মা তার বাচ্চাকে গল্প শোনাতে শোনাতে সেই কাহিনীটিকে আবিষ্কার করেছিলেন। তার মধ্যে কিন্তু পুরোটা কাল্পনিক নেই, বাস্তব কিন্তু কিছু রয়েছে। যেমন হ্যারি পটার তার প্যারেন্টস ছিল না, সে তার আঙ্কেল আন্টি বা সামথিং কিছু কারুর কাছে মানুষ, যেটা একটা বাচ্চার লাইফে স্ট্রাগল, সেটা কিন্তু বাস্তব জীবন থেকে নেওয়া। পিশাচ বা যারা আত্মা সাকার, মানে ওই ব্লাড সাকারের মতো যারা থাকে, ভ্যাম্পায়ারের মতো, সেগুলো কিন্তু একটা সময় যেগুলো ফিকশন বই বা স্টোরিজ, তাতেও বা ধরুন পুরনো ইয়েতেও লেখা রয়েছে যে সেগুলো ছিল একটা সময় দেখা যেত, এখন আমরা সেগুলো গল্প কাহিনীতে পড়ি। তো সেগুলোকে বিভিন্নভাবে মিলিয়ে ঝুলিয়ে কিন্তু উনি বলার চেষ্টা করেছে, সেগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যে নয়। যাক, আজকে আর বেশি কথা বললাম না, ওই একই কথা আপনাদেরকে বলবো, যদি ভালো লাগে চ্যানেলটি তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। নামগুলো তো আপনাদের এতদিনে মুখস্থ হয়েই গেছে, দিনও মুখস্থ হয়ে গেছে আমি কবে ছাড়ি। ব্যাস, আজকে এই পর্যন্তই, আজকের জন্য টাটা।